নমস্কার। আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা ধারাবাহিকভাবে মায়ের স্মৃতিকথা আলোচনা করব। এই স্মৃতিকথাগুলি লিখেছেন বিভিন্ন ভক্তরা বিভিন্ন সময়, যারা মাতৃদর্শনের সৌভাগ্য অর্জন করেছিলেন বা মায়ের সান্নিধ্য লাভ করেছিলেন। এই রকমই একজন শ্রী গোকুল দাস দে, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের পালির অধ্যাপক ছিলেন। তিনি লিখেছেন যে ইংরেজির উনিশশো নয় সালের অক্টোবর মাসে তখন সবেমাত্র উদ্বোধন অফিসের বাড়ি নির্মিত হয়েছে। আমি দশ বারো দিন যাবৎ সেখানে যাতায়াত করি। আজ কয়েক মাস হলো মাতা ঠাকুরনী এই বাড়িতে শুভ পদার্পণ করেছেন। শ্রীমৎ স্বামী সারদানন্দ মহারাজ নিচে অফিসের সামনের ঘরে আছেন। ব্রহ্মচারী গণেন মহারাজ সাধারণ তত্ত্বাবধায়ক, শরৎ মহারাজ উদ্বোধনের কার্য অধ্যক্ষ, জ্ঞান মহারাজ সহযোগী কার্য অধ্যক্ষ। আমি সকাল নটা দশটার সময় এসে জ্ঞান মহারাজের কাছ থেকে কার্তিক মাসের উদ্বোধন চেয়ে পাঠ করছি। এমন সময় শরৎ মহারাজ বললেন, যারা যারা মাকে প্রণাম করবেন এইবার যান। কয়েকজন ভক্ত নিচে অপেক্ষা করছিলেন, তারা উপরে গেলেন। পরে আমার দিকে চেয়ে শরৎ মহারাজ বলেছিলেন, তুমিও মাকে প্রণাম করে এসো। তখন আমার বয়স আঠেরো বছর, আমি কলেজে দ্বিতীয় বর্ষে পড়ি। শ্রী শ্রী মা গঙ্গা স্নান করে এসেছেন। ঠাকুরের প্রাতঃকালীন পূজা সমাপ্ত করে তিনি দোতলায় দক্ষিণ দিকের ঘরে অবগুণ্ঠনে আবৃতা হয়ে সবার প্রণাম নিচ্ছেন। ভক্তদের প্রণামের পর আমি তার দুটি পায়ে মাথা রেখে প্রণাম করলাম। উঠতেই মায়ের সেবক যিনি ছিলেন ব্রহ্মচারী মহারাজ আমায় চলে যেতে আদেশ করলেন। আমি সিঁড়িতে নামছিলাম, ব্রহ্মচারীও নামছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, যাকে প্রণাম করলাম উনি কে? ব্রহ্মচারীজি উত্তর দিলেন, পরমহংসদেবের নাম শুনেছেন? উনি তার স্ত্রী। কিছুদিন পরেই শ্রী শ্রী মা জয়রামবাটিতে চলে গেলেন। তারপরে দু একবার তাকে দর্শন ও প্রণামের সুযোগ হয়েছে, কিন্তু কোনো কথাবার্তা হয়নি। ওই সময় মাকে অত্যন্ত রুগ্ন দেখাতো, দুর্বল লাগতো দেখে। আমার চোখে তিনি সবসময় অতি নিরীহ সজ্জন বিধবা বলে তাকে মনে করতাম তখন। ভক্তেরা তাকে জগজ্জননী বলতেন। আমার মনে হতো কিন্তু একজন সরলা গ্রাম্য মহিলাকে বিশ্বাসের উপর নির্ভর করে তারা জগতের মা বলে খাড়া করে দিয়েছেন। গোকুল দাসদের এই ভ্রম ভেঙে গিয়েছিল, সেটাই তিনি পরবর্তী সময় ব্যক্ত করেছেন। তিনি বলছেন, পরবর্তী দর্শন হয় ইংরেজির উনিশশো এগারো সালে মে কি জুন মাসে। শ্রী শ্রী মা দক্ষিণ ভারত থেকে ঘুরে এসে উদ্বোধনে আছেন। ওই সময় শ্রীমৎ স্বামী সর্বানন্দজি মাদ্রাজ থেকে এসে উদ্বোধনে বাস করছেন। আমার সঙ্গে তার অল্প বিস্তর পরিচয় ছিল। উদ্বোধনে এসে মাঝে মাঝে শ্রী শ্রী মাকে প্রণাম করি, কিন্তু তখনও আমার ধারণার পরিবর্তন হয়নি। গঙ্গা তীরে বেড়াচ্ছি, দেখছি স্নানের ঘাটে বসে আছেন সর্বানন্দজি। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, মা উদ্বোধনে কি করছেন? তিনি বলেছিলেন, মা ধ্যানস্থা হয়ে জগতের অণুপরমাণুর মধ্যে শক্তি সঞ্চার করছেন। কি অপূর্ব কথা! মা ধ্যানস্থা হয়ে জগতের অণুপরমাণুর মধ্যে শক্তি সঞ্চার করছেন। এই কথা শুনে মায়ের প্রতি আমার ধারণা সেদিন আঘাতপ্রাপ্ত হয়েছিল। আমরা পরবর্তী পর্বে আলোচনা করব যে কিভাবে মায়ের সম্বন্ধে ধারণা তার একেবারেই বদলে গিয়েছিল এবং মা যে জগজ্জননী সেই বিশ্বাস তার মধ্যে এসেছিল। নমস্কার।